আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আজকে যারা কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের সার্ভে পদে পরীক্ষা দিয়েছেন তাদের প্রশ্ন সমাধান নিয়ে এখন আমরা আলোচনা করব। সময় ছিল নব্বই মিনিট, পরীক্ষার তারিখ হচ্ছে সতেরোই মার্চ সরি সতেরোই মে দুই হাজার চব্বিশ আর পূর্ণমান একশো। তো চলুন শুরু করা যায়। বাংলা থেকে প্রথম প্রশ্নটি ছিল, বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? এটা হচ্ছে ঘ, বীরবলের হালখাতা। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? এটি হচ্ছে ক, পদ্ম গোখরা। নিষেধ রাতে বাজছে বাঁশি, নিষেধ কোন পদ? এটি হচ্ছে ক, বিশেষণ। ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? এটা হচ্ছে ক, বুদ্ধিস্ট মিস্টিক সংস। বৃষ্টিপের টাপুটুপুর, এখানে টাপুটুপুর কোন ধরনের শব্দ? খ, ধনাত্মক শব্দ। চক্ষুদান করা বাগ্যতাটির অর্থ কি? এটা হচ্ছে ক, চুরি করা। অভিরাম শব্দের অর্থ কি? ঘ, সুন্দর। শব্দের বিভক্তি যুক্ত হলে তাকে কি বলে? পদ। যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ হয় তাকে কি বলে? সমাপিকা ক্রিয়া। তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি, এটি কোন ধরনের বাক্য? যৌগিক। ক্রীতদাসের হাসি উপন্যাস কার লেখা? গ, শওকত ওসমান। নিচে কোনটিতে উপসর্গ যুক্ত হয়েছে? এটা হচ্ছে খ, উপগ্রহ। বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গের মোট সংখ্যা কত? বিশটি। পোস্টমাস্টার ছোট গল্পের রচয়িতাকে? এটা হচ্ছে গ, রবীন্দ্রনাথ ঠাকুর। আমার ভাই রক্তের রাঙানি ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে? আব্দুল গাফফার চৌধুরী। তেপ্পান্ত কোন সমাজ? এটি হচ্ছে দ্বিগু সমাজ। এই হচ্ছে বাংলা অংশে প্রাপ্ত সমাধান। বাকিটা পেলে ইনশাল্লাহ আমরা সেই উত্তরগুলো নিয়ে হাজির হব। তো এই জন্য আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা অনুরোধ করছি, কারণ পুরো উত্তরগুলো পেলে আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।